আর তুমি স্বেচ্ছায় পোশাক খুলে ভদ্র হওয়ার চেষ্টা করো কোন ভদ্রতা তুমি শিখেছ তোমার ভদ্রতায় জানাই আমি সম্মানিত কে চালু করলেন স্বয়ং আল্লাহ পাক চালু করলেন আল্লাহ বলছেন যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য যিনি মানব জাতিকে সৃষ্টি করে তিনি প্রথমেই তাদেরকে তালিম দিলেন আমরা একটি তালিমি বৈঠকে অংশগ্রহণ করেছি তালিমি বৈঠকে গুরুত্ব তাৎপর্য সম্পর্কে কিছু আলোচনা রেখেই আমি আমার মূল আলোচনা দাওয়াতের গুরুত্ব এবং ফজিলত এবং দায়ীদের গুণাবলী এ বিষয়ে কিছু আলোকপাত করবেন সব সম্মানিত উপস্থিতি আল্লাহকে প্রশংসার পরে সুক্রিয়া আদায় করতে হয় ওই সমস্ত ভাইদের যারা আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন রসুল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ নাস যে ব্যক্তি মানুষের সুক্রিয়া আদায় করে না সে আল্লাহর সুক্রিয়া আদায় করতে পারে না কেন আল্লাহর মানুষের অবদান সামান্য মানুষের সামান্য অবদানের দ্বারা সুক্রিয়া আদায় করতে পারে না আল্লাহর মহান নিয়ামতের সুক্রিয়া আদায় তাদের পক্ষে সম্ভব হয় না এজন্য ভাইদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের সর্বজন শ্রদ্ধেয় আজকের সভাপতি মহোদয় ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ হাফেজ যার কথা ফেলতে না ফেরে বহু কষ্ট করে হলেও এখানে আসতে হয়েছে এবং আসা সম্ভব হয়েছে যার ঐকান্তিক আন্তরিক দোয়ার বরকত সম্মানিত উপস্থিতি বলছিলাম সর্বপ্রথম তালিম শুরু করলেন আল্লাহ পাক أعوذ بالله من الشيطان الرجيم وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إن রাহমান আল আलिमুল হাকীম পাক আদম আলাইহিস সৃষ্টি করে সব বস্তুর নাম শিখিয়ে দিলে কে শিখালেন আল্লাহ শিখালেন আল্লাহ পাক আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তালিম দিলেন আল্লামা ইউআল্লিমু তালিমান ওয়া আল্লামা আদম আল আসমা কুলহা মুবাররিনি کرامগণ বলছেন যত তথ্য প্রযুক্তি আছে সমস্ত কিছুই আদম আলা আল্লাহ আমাদের দেশে পরিবেশ বিজ্ঞানের বইতে লেখা আছে আদিম যুগের মানুষ পোশাক চিন্তনা উলঙ্গ থাকে বে আদম আলাহ জান্নাতের ভিতরেই পোশাক চিনেছিলেন এবং পোশাকের সঙ্গে পরিচিত ছিলেন أعوذ بالله من الشيطان الرجيم فلما ذاق الشجرة بدت لهما صواتهما وتفقا يكسفان عليهما من ورق الجنة وناداهما ربهما لم أنهاكما عن تلكما الشجرة বাপুল্লা কুমা ইন্নে সৈতানা লাকুমা আদুম বে আদম আলাইসাল্লাম যখন জান্নাত নদী না হরমানি করলেন আল্লাহর বিধানকে লঙ্ঘন করলেন তখন তাদেরকে আল্লাহপাক শাস্তি স্বরূপ তাদের পরনে বস্ত্র কেড়ে নিন তাহলে বস্ত্র আদম আলাইসাল্লামের পরনে কোথায় ছিল জান্নাতে ওপার বেয়াদ কোথায় পেলো যে আদিম যুগের মানুষ পোশাক চিন্ত না উলঙ্গ থাকে জান্নাত থেকেই বস্ত্র আদম আলাহিসাল্লামে মহা চিনেছিলেন আল্লাহাক বলছেন যে কিয়ামত পর্যন্ত আগত তাপসিরে মুফাসিনে কেরামগুন বলছেন কিয়ামত পর্যন্ত আগত যত তথ্য প্রযুক্তি আছে সমস্ত তথ্য প্রযুক্তি সম্পর্কেও আল্লাহাক আদম আলাহিসাল্লামকে এলেম দিয়েছেন কারণ আল্লামা আদামাল আসমা কুল্লাহা আসমা বহু তারপর আবার বলেন কুল্লাহ সমস্ত বস্তুর নাম ব্যবহারবিধি কিছু শিখিয়ে দিয়েছিলেন আজকে যুব সমাজদেরকে আমরা বলি আমাদের জায়াজীদেরকে আমরা বলি তুমি সেই আদমের সন্তান পোশাক খুলে উলঙ্গ হতে চাও সভ্যতার দোহাই দাও পোশাক খোলা নদী সভ্য হতো তাহলে পশু পাখি হতে সবচেয়ে বড় সভ্য আদম আইসাল্লাম আর মা হওয়া কী করবে আল্লাহ বুঝলে তবে কায়ার সিফানিয়া লেই হিমা মিউ আরফেরাম জান্নাতের গাছের পাতা ছিঁড়ে তারা তাদের ইজ্জতকে ঢাকার চেষ্টা করেছিল হেজু বো তুমি তো সেই বাপের সন্তান তুমি তো সেই মায়ের সন্তান আল্লাহ বাকের তরফ থেকে তাদের পরনের বস্ত্র কেড়ে নেওয়ার পরে গাছের পাতা দিয়ে নিজের ইজ্জত ঢাকার চেষ্টা করেছিলে আর তুমি স্বেচ্ছায় পোশাক খুলে ভদ্র হওয়ার চেষ্টা করো কোন ভদ্রতা তুমি শিখেছ তোমার ভদ্রতায় ধিক্কার জানাই সম্মানিত উপস্থিতি বলছিলাম তাহলে তালিম সর্বপ্রথম কে চালু করলেন স্বয়ং আল্লাহ পাক চালু করলেন আল্লাহ বলছেন বিসমিল্লা ইরুর রহিম আল্লাহমান ও আল্লামান পোরআন আল্লা দয়ালু দয়াময় দয়া করে কোরআন শিক্ষা দিয়েছে দয়ালুর দয়া ছাড়া কোরআন শিক্ষা সম্ভব নয় তাই তো ছত্রিশ বছর বুখারি পড়াবার পরেও হাদিস বোঝে না তেতাল্লিশ বছর বুখারি পড়াবার পরেও হাদিস বোঝে না আর সৌদি আরবের রাস্তা ঝাড়ু দিতে গিয়ে রাস্তার ঝাড়ুদার হাদিস বুঝে চলে আসা আল্লাহ দয়া যার উপর হয় না সে কোরআন শিখতে পারে না ওই জন্য আল্লাহ পাঠ দয়াময় শব্দটা আগে ব্যবহার করছেন আল্লাহ্বাগ বলছেন আর রাহমান ও আল্লাহমাল কোরআন দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন মানে দয়ালুর দয়া ছাড়া কোরান শেখা সম্ভব নয় তারপরে বলছেন কালাকালেন সান আল্লাহমাহুড বায়ান মানুষকে সৃষ্টি করে তাদেরকে ভাষা জ্ঞান দান করেছে পৃথিবীতে কত ভাষা মানুষ বলে এক দেশের মানুষ আরেক দেশের মানুষের ভাষা বোঝে না সম্মানিত উপস্থিতি তাহলে আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছে। আল্লাহ বললেন দয়াময় কোরআন শিক্ষা দিয়েছে আর রহমান ও আল্লাহ কোরআন হেকমতটা কি যে দয়াময়ের দয়া ছাড়া কোরআন শেখে না দয়াময়ের দরা দয়া ছাড়া কোরআন শিখতে পারে না আপনাদের এখানে অনেক আছেন দিনী ভাই এমনও ভাই আছেন যারা কোরআন হাদিস আগে কিছু বুঝতেন না সবসময় কোরআন হাদিসের বিরোধিতা করেছেন এরকম অনেক ভাইও আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে বুঝ দান করেছেন কোরআনের কোরআন যদি টাকার বিনিময়ে বোঝা যেত মক্কার ধনাঢ্য কি ব্যক্তির আগে হেদায়ত পেয়ে যেত কোরআন যদি জ্ঞানের বিনিময় পাওয়া যেত আবুল হেকাম আবু জাহেল সবচেয়ে আগে কোরআন বুঝত কোরআন যদি নেতৃত্বের মাধ্যমে হেদায়ত যদি চেয়ারম্যান মেম্বারের মতো নেতৃত্বের মাধ্যমে বন্টন হতো তাহলে নেতৃত্ব স্থানীয় লোকেরা হেদায়ত পেয়ে যেত গরিব দুঃখী মানুষের জন্য হেদায়ত নসিব হতো না মক্কার বড় বড় লিডাররা হেদায়েত পায়নি কিন্তু সাধারণ সাহাবি সমাজের কাছে যারা নিম্ন শ্রেণীর বলে গণ্য ছিল যেই বেলাল রাজি আল্লাহ তালু যখন মক্কা বিজয়ের দিন ঘরের উপরে দাঁড়ায় আজান দিচ্ছে তখন ক্ষমতা গর্বী বলছে এই কালো কাক কাবার ঘরে উঠেছে এই কালো কাক কাবার ঘরে উঠে আজান দিচ্ছে এই কালো কাক কাবার ঘরের উপরে উঠেছে এটা দেখার আগে আমাদের মন কেন হলো না যে বেলাল রাজি আল্লাহ নবিসের সাল্লামের সাথেই মেরাজে দেখে আসলেন জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছে যে বেলাল রাজি আল্লাহ মর্যাদা এত বেশি সেই বেলাল রাজি আল্লাহকে কালো কাক বলে গালি দিল মক্কাল লিডারেরা বেলাল রাজি আল্লাহ পরের গোলাম বাড়ি নেই ঘর নেই টাকা নেই পয়সা নেই কিছু নেই কিন্তু হেদায়ত পেয়ে গেলেন